এখন সময়টাই তো বর্ষাকাল চলছে আর কি, তো বলতে পারো প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, সকাল দুপুর বিকেল মানে লেগেই আছে আর কি। তো যাই হোক, বৃষ্টি যতই হোক না কেন গরম যেন একটা অন্য রকমের। তো আজকে স্কুল থেকে আসার পরে সেই স্কুল থেকে ফিরতে ফিরতে আর কি চারটে বেজে যায়। তো এত গরম লাগছিল না বন্ধুরা, আকাশ ভর্তি মেঘ আর কি, মনে হচ্ছে বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি তো হলো না। তার সাথে এত গরম লাগছিল, ঘরে এসে আর আমি মাঠে নিজেকে সামলাতেই পারিনি। তারপরে দরজা জানলা বন্ধ করে দিয়েছি চালিয়ে দিয়ে আর কি। একটু সময় ঠান্ডা হয়ে তারপরে আর কি ছেলেকে পাঁচটা থেকে পড়তে দিয়ে এলাম খাইয়ে দাইয়ে। তারপরে চলে এলাম তোমাদের সামনে যে ব্লগ শুরু করলাম। সবাইকে জানাচ্ছি বন্ধুরা গুড ইভিনিং। ঘড়িতে বেজে গেছে এখন পাঁচটা চল্লিশ। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকের ব্লগটা ইভিনিং থেকে night হবে, good night vlog হবে আর কি, ইভিনিং থেকে শুরু করলাম। আর এদিকে সংসারে তো কাজকর্ম লেগেই থাকে, সে সারাদিন করলেও যেন ছোট হোক সংসার আর বড় হোক, সারাদিন কাজ করলে কাজের আর শেষ নেই। আর ছোটো ঘর বাড়িতে কাজ বাজ আরও বেশি থাকে, কারণ তুমি গুছিয়ে কিছু রাখতে পারবে না, যতই গুছাবে ততই এলোমেলো হবে আর কি। তো আমাদের ঘরেও সেটাই হয়, আমি যতই এবেলা গুছাই ওবেলায় গিয়ে দেখা যায় সেই অগোছালো ঘর বাড়ি, কোনো কিছুই ঠিক নেই। এই দেখো ছেলে স্কুল থেকে এসে জামা প্যান্ট এদিক ওদিক, I card, তারপরে তোমার টাই সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। তখন ওই যে বললাম কষ্ট হয়ে গেছিলো, এসে শুয়ে পড়েছিলাম এসি চালিয়ে। তারপরে ওকে পড়তে দিয়ে আসলাম আর কি, দিয়ে এসে আবারও শুরু করলাম কাজ বাজ। অনেকগুলো জামা কাপড় আজকে কাচা ধোয়া হয়েছিল সকালবেলায়। তো ওবেলার দিকে ওই যে বললাম খুব গরম ছিল, বৃষ্টি হয়নি, তাই আজকে সমস্ত জামা কাপড় শুকিয়েছে বাইরে থেকে, বেশ ভালো লাগছিল। তবে আমি যখন এসি চালিয়েছিলাম তারপরেই কিন্তু বৃষ্টি নেমেছিল, তো বেশ কিছুক্ষণ বৃষ্টি হয়েছিল। এখন আর মানে ঠিকই আছে, এখন আর বৃষ্টি পড়ছে না। তো বন্ধুরা এখানে যে জামা কাপড়গুলো আছে এগুলো আমি একে একে সব গুছিয়ে নেব, গুছিয়ে আলমারিতে তুলে দেবো। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর কেউ স্কিপ না করে আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো বাবানের বই খাতা রাখার জায়গাটা কতটা অগোছালো হয়েছিল দেখতে পেলে। শুধু বাবানের বই খাতা নয়, এখানে কিন্তু আমারও দুটো তিনটে ব্যাগ ছিল আর কি, দুটো ব্যাগ। কারণ আমিও যখন যেটা নিয়ে বেরোচ্ছি তারপরে সেটা সেই মুহূর্তে জায়গায় রাখা হচ্ছে না, এখানে রেখে দেওয়া হচ্ছে। ওই যে বললাম গুছিয়ে রাখা যায় না। তো যাই হোক, আমি বসে না থেকে অগোছালো ঘর থাকলে না, শরীর যতই খারাপ থাক, অগোছালো ঘর থাকলে আর একদমই ভালো লাগে না, মনে হয় শরীরটা আরও খারাপ লাগছে। তো যাই হোক, আমি একটু ঘর দুয়ারটাকে গুছিয়ে নেব, তারপরে আছে রাতে রান্না বান্না, যতটুকু পারবো সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন আমি বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি বন্ধুরা, চারিদিকে একটু গুছিয়ে নিয়েছি, বিছানাটাকেও ঝেড়ে নিয়ে ছেলে তো পড়তে গিয়েছে, পড়া থেকে আসবে সেই সাতটার সময় আর কি, সাড়ে সাতটা বেজে যাবে বাড়ি আসতে আসতে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি তারপরে রাতের দিকে একটু রান্নাবান্না করতে হবে, রুটি করতে হবে, রাতে রুটি হয়। আর বেশিরভাগ দিনে দুপুরে রান্না করি তো, তো রাতের জন্য আর তরকারিটা করতে হয় না, দুপুরের জন্য যেটা করি আর কি, বা রুটি দিয়ে খাওয়ার মতো কিছু করে রাখি, যার জন্য রাতে শুধু রুটিটা হয়। আবার কখনো কখনো রুটিটা আমি বিকেলে করে নিই ছটা থেকে সাড়ে ছটার মধ্যে, কারণ আমার নিজেরও তাহলে একটা টিফিন খাওয়া হয়, একটা রুটি খেয়ে নিলাম কিছু একটা দিয়ে, আবার বাবানকেও দিলাম একটা রুটি, এই হিসেবে আবার মাঝে মধ্যে বিকেলেও করা হয়। আবার ভালো না লাগলে একটু রাতের দিকে। তো আজকে যাই হোক আটাটাও বাড়ন্ত হয়ে গেছিলো, অল্প একটু আটা ছিল, তাই বলে দিয়েছিলাম যে আটাটা প্রায় শেষ, মানে যা আছে পুরোটা হবে না আর কি রাতে। তো আটাটা নিয়ে আসবে, ওই জন্য আর কি একটু রাতেই হবে, ফেরার সময় নিয়ে আসবে ওর বাবা। ফেরার সময় নিয়ে এসছে যে ছোলা, আটা, চিনিটাও বাড়ন্ত হয়ে গেছিলো, চিনি, কাঁচা লঙ্কা এসব নিয়ে এসছে আর কি। আটাটা আমি আটার জায়গায় রেখে দিচ্ছি। তারপরে বন্ধুরা এখন আটা মেখে নিয়ে ও ঘরে যাব। তো বাবান গেছিলো ওর বাবার সঙ্গে একটু, ওই যে ওর প্রজেক্টের কাজ আছে আর কি স্কুলের, তো সেখান থেকে টাকা দিয়ে টাকা কিনে নিয়ে এসছে। এই দেখো কি সুন্দর দেখতে না, দশ টাকার কুড়ি টাকার নোট এগুলো। তো যাই হোক, এখনকার দিনে অনেক কিছুই পাওয়া যায় বাচ্চাদের খেলার জন্য। আমাদের সময় কিন্তু এইসব খেলা ছিল না, তো মানে এইসব ছিল না আর কি, আমরা কখনো এসব পাইনি যে টাকা টাকা কেনা এইসব হেনা তেনা। আমাদের খেলা অন্যরকম ছিল, মাঠে ঘাটে দৌড়ে তো এইসব আর কি, সেসব আর এখনকার দিনের বাচ্চাদের সাথে নেই আর কি বলতে গেলে। তো যাই হোক, আমি আটা মেখে নিয়ে চলে এসেছি, ওদিকে তরকারিও বসিয়ে দিয়েছি। সোয়াবিন আলু দিয়ে একটা তরকারি বসিয়েছি রুটি খাওয়ার জন্য, আর এখানে রুটি হচ্ছে। যেহেতু সাড়ে আটটার বেশি বেজে গেছে ঘড়িতে, অনেকটাই রাত হয়েছে, তাই ভাবলাম একদিকে তরকারিটা দিয়ে আরেকদিকে রুটিটা করে নিই। আর এদিকে আমাদের এই যে দুটো ছানা, মিনির বাচ্চা আর কি, এরা আমার স্ট্যান্ডটা ফেলে দিচ্ছে। একবার ফোনটাই ফেলে দিয়েছে, স্ট্যান্ডটা এমন নাড়া দিয়েছে আমার ফোনটা পুরো ছিটকে নিচে পড়েছে। তো মন দিয়ে কাজও করতে পারছি না, ওদের দেখছি আর তাড়াচ্ছি আর আর কি রুটি বেলছি। তো বন্ধুরা, আজকে বললাম good night vlog হচ্ছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি পরপর সমস্ত রুটিগুলো করে নেব। ওই দেখো আবার আমার স্ট্যান্ডটা ফেলে দিচ্ছিলো আর কি, ভয় দেখাচ্ছি, পালিয়ে যাচ্ছে, আবার আসছে। তো যাই হোক, এইভাবেই এখন রান্না করতে হয় ওদের জন্য। মাঝে মধ্যে তো আমার মানে পেছন থেকে শাড়ি বেয়ে উঠে পড়ে জানো তো, সেটারও ভয় পাই আর কি। তো চলো আমি রুটিগুলো করে নিই, তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তো সোয়াবিনের তরকারিটা দেখো রেডি হয়ে গেছে, আর আমি মশলাটা মিশিয়ে দিলাম। এখন তরকারিটা নামিয়ে নেব। আর রুটিও করা হয়ে গেছে, ওই বারোটা মতো রুটি হয়েছে আর কি। তো ঘড়িতে বেজে গেছে নটা কুড়ি। আমি ওখান থেকে সমস্ত কিছু নিয়ে ঘরে এসেছি। বাবান বসে বসে স্কুলের কাজ করছে, ওই যে বললাম হাতের কাজ দিয়েছিল আর কি সেগুলো। আর এখন আমি খেতে বসে পড়ছি, কারণ বাবানের বাবা একটু দেরি করেই খাবে, বাবানও দেরি করে খাবে। ঘড়িতে যেহেতু সাড়ে নটার বেশি বেজে গেছে, পাঁচ মিনিট রেস্ট নিলাম। তো অনেক রাতে খেলে আমার আবার গ্যাস হয়, গ্যাসের সমস্যা আছে, খেয়ে উঠে শুয়ে পড়লেই অসুবিধে। তাই আমি সবার আগেই খেয়ে নিচ্ছি, রান্না করে নিয়ে এসে আর কি। একটা রুটি নিয়েছিলাম, কিন্তু না দুটো রুটি খেয়েছিলাম, তরকারিতে রুটি খেতে বেশ ভালো লাগছিল তাই।
তো এখন আমি সবার আগেই খেয়ে নিচ্ছি, রান্না করে নিয়ে এসে আর কি। আজকে good night vlog হচ্ছে, সেই ইভিনিং থেকে ব্লগটা শুরু করেছিলাম, ইভিনিং টু night. তো সাথে ছিল ঘর পরিষ্কার, রান্না বান্না সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। Good night, tata, আসছি আগামীকাল আবারও।